এই হলো সোলার প্যানেল, এই পড়তেছে পানি। কতদিন ধরে ব্যবহার করতেছেন?
এটা গত রমজানে এটা চালু হয়েছে।
চালু হয়েছে। এই দেখুন, এই যে পানি আসতেছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি আসতেছে।
ও মাই গড, একশো আশি দেওয়া আছে, গভীরতা দেওয়া আছে।
একশো আশিতে দেওয়া আছে আর কি, একশো আশি ফুট গভীরতা আর কি, আট ইঞ্চি বোরিং।
হ্যাঁ,
আর মোটরটা হচ্ছে সাড়ে সাত ঘোড়া।
সাড়ে সাত ঘোড়া, চার ইঞ্চি ডেলিভারি, ষোলোটা ছয়শো দশ ওয়াটের প্যানেল দেওয়া আছে, লুঞ্জি অ্যান্টাইপ বাইফেসিয়াল।
আর মোটরের ডেলিভারি কত? এখানে মোট কতটি দেওয়া আছে? আচ্ছা, মোট কত ওয়াট হলো তাহলে?
ভিওসিটা মেনটেন করে, পাম্পের পানিটা যেন যে ভোল্টেজ আপ ডাউন করবে, রোদ কম বেশি হয়, এটাকে মেনটেন করার জন্য ভিএফডিটা ব্যবহার করা হয়।
আচ্ছা, হুম হুম, ব্যবহার করা হয়।
ষাট বিঘা বা সত্তর বিঘা আবাদ করব, তাহলে সে নিতে পারবে আপনার আমাদের থেকে সাড়ে সাত ঘোড়া পাম্প নিতে পারবে, এটা অনায়াসে।
পাইপিংটা কি, পানির সাপ্লাইটা কিভাবে দিচ্ছে, এরকম পাইপ দিয়ে আন্ডারগ্রাউন্ড করা আছে, কোনো ড্রেনের প্রয়োজন নাই।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, মানে আন্ডারগ্রাউন্ড করা আছে, দূরে দূরে পাইপ আছে।
আপনি জান দূরে দূরে পাইপ আছে। মেহেরপুর, কুষ্টিয়া, এখানে আমাদের জানেন অথরাইজ ডিস্ট্রিবিউটর আছে যে সোহান ভাই, আক্তার ভাই, তাদের মাধ্যমেই আমাদের এই পুরাটা কাভার দিয়ে থাকি।
হুম হুম
এনাদের এই যে পাম্পের কোয়ালিটি, ধরেন একটা দিয়ে শুরু হয়েছে আমাদের অলরেডি চল্লিশ প্লাস পাম্প, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল কুষ্টিয়া।
হুম, কুষ্টিয়ার আশেপাশে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সাড়ে সাত গোড়া সোলার পাম্প। অনেকগুলো সোলার প্যানেল সেট আপ করা আছে। আর আমাদের সাথে আছে মুস্তাফিজুর ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের আমাদেরকে কোথায় নিয়ে আসলেন আজকে?
ভাই আমরা এটা মেহেরপুরে নিয়ে আসছি আপনাকে আমি ভাই রিভিউ করার জন্য।
আচ্ছা, রিভিউ করার জন্য সরজমিনে আর কি।
আমাদের মাঠ পর্যায়ে কৃষক সোলার পাম্প করে কি উপকৃত হচ্ছে এটা আপনারা কৃষকের মুখে শোনার জন্য আমরা একদম মাঠ পর্যায়ে নিয়ে আসছি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা ভাই, এখানে কত ওয়াটের সোলার প্যানেল দিয়েছেন আর কি ব্র্যান্ডের?
ভাই এখানে আমরা লুঞ্জি লুঞ্জি সোলার প্যানেল দিয়েছি ছয়শো দশ ওয়াটের, ছয়শো দশ ওয়াটের, ষোলোটা ছয়শো দশ ওয়াটের প্যানেল দেওয়া আছে, লুঞ্জি অ্যান্টাইপ বাইফেসিয়াল, নয় হাজার সাতশো ষাট ওয়াট ভাইয়া।
ছয়শো দশ ওয়াট। আচ্ছা, এখানে মোট কতটি দেওয়া আছে? আচ্ছা, মোট কত ওয়াট হলো তাহলে? আচ্ছা, নয় হাজারের উপরে আর কি আছে।
জি জি নয় হাজার সাতশো ষাট ওয়াট
তো দর্শক, আমরা আপনাদেরকে পাম্প চালিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে প্যানেলগুলো এখানে বিছানো হয়েছে, আর এখন কিন্তু পর্যাপ্ত রোদ আছে।
রোদ আছে।
তো ভাই এখানে পাম্পের বিষয়টা আমাদের দর্শকদের একটু বলে দিবেন। হ্যাঁ
আচ্ছা আমরা এখন পাম্পটা চালাই দেখাবো। এই যে আমাদের সাথে গোলাম ভাই আছে, এই হচ্ছে পাম্পের হচ্ছে ওনার, যিনি যিনি এই পাম্পটা করেছে মেহেরপুরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো ভাইয়া একটু পাম্পটা চালাই দেখেন, আমরা পানির ফ্লোটা একটু দেখাই আমাদের দর্শকদের।
আচ্ছা। তো দর্শক আমরা পাম্পটা চালিয়ে দেখাবো। এই যে গোলাম ভাই কিন্তু চালাতে যাচ্ছে। ভাই কিভাবে চালাতে হয় দর্শকদের একটু দেখিয়ে দিবেন।
যাক গোলাম ভাই, আমি আর যাব না।
হ্যাঁ হ্যাঁ, ও ওপেন করে দিলে পাম্পটা চলে। দর্শক এই যে বিএফডি চালু হয়ে গেছে। এই যে আমরা যদি একটু দেখি, এই যে শব্দ হচ্ছে, হ্যাঁ একটু অপেক্ষা করেন।
এখন আপনার পানির ফ্লোটা,
এই দেখুন, এই যে পানি আসতেছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি আসতেছে।
ও মাই গড,
ও ভাই প্রচুর পানি, প্রচুর।
প্রচুর পানি, পানির বন্যা বয়ে যাচ্ছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখুন কিভাবে পানিটা আসতেছে। এই হলো সোলার প্যানেল, এই পড়তেছে পানি। আর আমি যদি ভিতরে থেকে দেখাই, দেখুন এই যে বিএফডি এখানে আছে, আর এই হলো পাম্প, এই হলো পাম্প।
এই ভিডিওটা ভালো হবে, এই ভিডিওটা ভালো হবে, এই ভিডিও ভালো।
আচ্ছা, আমরা বাহির থেকে আপনাদেরকে আরো ইনফরমেশন দিব এখন।
ভাই আমি একটু পানি নাড়বো।
এই দেখুন, হ্যাঁ
নাজুল ভাই এই দেখেন পানির ফ্লো দেখেন, কি পরিমাণ পানির ফ্লো
দর্শক পানির ফ্লোটা দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
দেখেন, হাত রাখা যাচ্ছে না, স্পিড।
আচ্ছা, কিভাবে পানিটা পড়তেছে মাত্র সাড়ে সাত ঘোড়া একটা মোটরে।
আপনি পানির স্পিডটা দেখেন, হাত দেওয়ার মতো কোনো জায়গা নেই, কত স্পিডে পানি বেরোচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, সোলার প্যানেলের মাধ্যমে। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তো গোলাম ভাই মোটরটা বন্ধ করে দিবেন, আমরা দর্শকদের পানির ফ্লোটা দেখিয়ে দিলাম, বাদ বাকি কথা আমরা মোটরটা বন্ধ করেই বলবো। হ্যাঁ, এটা কত ইঞ্চি বোরিং?
আট ইঞ্চি বোরিং ভাইয়া, একশো আশি দেওয়া, সরি একশো আশি দেওয়া আছে, গভীরতা দেওয়া আছে।
আর গভীরতা একশো আশিতে দেওয়া আছে আর কি, একশো আশি ফুট গভীরতা আর কি, আট ইঞ্চি বোরিং।
হ্যাঁ,
আর মোটরটা হচ্ছে সাড়ে সাত ঘোড়া।
সাড়ে সাত ঘোড়া, চার ইঞ্চি ডেলিভারি, চার ইঞ্চি ডেলিভারি।
আর মোটরের ডেলিভারি কত? চার ইঞ্চি ডেলিভারি।
জি,
তো দর্শক দেখুন, আমরা কিন্তু এখানে কিন্তু একটা সাবমার্সিবল মোটর ব্যবহার করা হয়েছে।
এটা সাবমার্সিবল। আমরা যে পাম্পগুলো ব্যবহার করি সব হচ্ছে ইন্ডিয়ান যে পাম্পগুলো আছে, সব থেকে ভালো মানের যে পাম্পগুলো সেগুলো আমরা দিয়ে থাকি সবসময়।
হুম হুম আচ্ছা, তো এখানে আর কি কি যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে?
শুধু ভাই পাম্পের সেট আপ এবং পাম্প যে এত লাভবান কেন, শুধু একটা ভিএফডি আর দেখেন যে ই দেওয়া আছে, সার্কিট ব্রেকার দেওয়া আছে, আর তেমন কিছু নাই, আর কিচ্ছু নাই।
হ্যাঁ, হুম হুম সার্কিট ব্রেকার। আচ্ছা আচ্ছা, এর মাধ্যমেই চলে। আচ্ছা, সার্কিট ব্রেকারটা দিলেই চলতে শুরু করবে।
পানি উঠে যাবে, অনেক সহজ, খালি সার্কিট ব্রেকারটা তুলে দিলেই আপনার পানি ওঠা শুরু হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, আর এই এটা কেন ব্যবহার করা হয়? এটা এটা
এটা হচ্ছে ভিএফডি, এটা হচ্ছে মেনটেন করে আপনার ভোল্টেজটা মেনটেন করে, এটা ভিওসিটা মেনটেন করে, পাম্পের পানিটা যেন যে ভোল্টেজ আপ ডাউন করবে, রোদ কম বেশি হয়, এটাকে মেনটেন করার জন্য ভিএফডিটা ব্যবহার করা হয়, যেন সিকিউরিটি পারপাসে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম ব্যবহার করা হয়, মানে সিকিউরিটি পারপাসে ব্যবহার করা হয় আর কি। এটা হচ্ছে ডিসি টু ডিসি এক কথায়।
ডিসি টু টু, হ্যাঁ
হ্যাঁ, আমরা গোলাম ভাইয়ের কাছ থেকে এখন কিছু জানবো আর কি, যে পাম্পের ওনার।
অনার, হ্যাঁ
তো গোলাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আপনি এটা কতদিন ধরে ব্যবহার করতেছেন?
এটা গত রমজানে এটা চালু হয়েছে।
চালু হয়েছে
হ্যাঁ
এক বছরের কাছাকাছি
এক বছরের কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার তো মেবি মাসে প্রতি মানে মাসের প্রতিদিনই ব্যবহার করতে হয়,
হ্যাঁ আমার এই স্কিমে প্রতিদিনই ব্যবহার করা হয়।
মানে সারা মাসে সারা বছরই ব্যবহার করতে হয়।
হ্যাঁ, সারা বছর। এটা উঁচা জায়গা তো, সে কারণে এটা সারা বছর
সারা বছর
হ্যাঁ, মানে পানিতে যেহেতু ডোবে না।
ব্যবহার করা হয়। হ্যাঁ হ্যাঁ
আর আমরা যদি একটু ঘুরিয়ে দেখাই, এই যে এই পাশটা আসলে পুরাটাই ফসলের মাঠ,
হ্যাঁ, এটা ফসল।
ফসলের মাঠ।
সবসময় ফসল থাকেই, কোনো
হ্যাঁ থাক।
এই যে এই দিক দিয়ে একটু দেখান আপনি, সবগুলো ফসলের মাঠ।
না কোনো হ্যাঁ ফসল থাকেই।
আর পাইপিংটা কি, পানির সাপ্লাইটা কিভাবে দিচ্ছে, এরকম পাইপ দিয়ে আন্ডারগ্রাউন্ড করা আছে, কোনো ড্রেনের প্রয়োজন নাই।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, মানে আন্ডারগ্রাউন্ড করা আছে, দূরে দূরে পাইপ আছে।
আপনি যান, দূরে দূরে পাইপ আছে,
আচ্ছা, এখানে সিস্টেমটা এরকমই।
হ্যাঁ,
এরকম
যেহেতু প্রায় এক বছরের মতো ব্যবহার করেছেন, আপনি সার্ভিসটা কেমন পেয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালো পাইছি।
ভালো সার্ভিস পেয়েছেন।
জি ভালো।
তো দেখা যাচ্ছে মোটামুটি মেঘলা আকাশ থাকলেও আপনার পানি উঠে আর কি।
হ্যাঁ, মেঘলা আকাশ থাকলেও ভালো ওঠে, তবে দশটা থেকে তিনটে পর্যন্ত আকাশ মেঘলা থাকলেও পানি ভালো ওঠে।
হ্যাঁ,
পানি ভালো ওঠে, সূর্যের সাথে এটা
পানি ভালো ওঠে, আর যেহেতু সূর্যের সাথে এটার কানেকশন, হ্যাঁ
হ্যাঁ
কানেক্টেড, যেহেতু এটা একটা সৌরবিদ্যুৎ, তত ভালো হয়।
সূর্যের আলোটা যত ভালো পাবে তত আর কি চলবে।
হ্যাঁ, তো
তবে একটা কথা আছে, যদি মেঘলাও থাকে তাও পাম্পটা চলবে আর কি।
দশটা থেকে তিনটা পর্যন্ত চলবে। হ্যাঁ,
ভাই আরেকটা কথা আমি বলে রাখি মাঝখানে ভাইয়াকে, যে এইটা পাম্পগুলো যেহেতু করা হয়, এটা কিন্তু সিজন আসেই হচ্ছে নভেম্বর ডিসেম্বরে, যখন শীত থাকে, আকাশ মেঘলা থাকে, প্যানেলের ভিওসির উপর মেনটেন করে কিন্তু আমাদের হোম সিস্টেম আর পাম্প সিস্টেম কেন এত উপকার, কারণ পাম্প সিস্টেমে আকাশ মেঘলা থাকবে, ভিওসি মেনটেন করেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পানি পানি কাজ করে, কারণ তখনই সিজন হয়, পাম্পের সিজনই যে আসতেছে আমাদের এক দেড় মাস পর থেকে।
আচ্ছা, চলবে আর কি। হুম হুম মেঘলা আকাশেও কাজ করবে এক কথায়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ভাইয়া আমার একটা কথা হচ্ছে যে ভাইয়া আমাদের যে সার্ভিসটা কোয়ালিটি, তাতে আপনি কতটুকু সন্তুষ্ট ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
জি
আপনি সারা বাংলাদেশে যারা পাম্প করতে চায় এই ধরেন, কারণ আপনি জানেন আমাদের ইলেকট্রিসিটির কত প্রবলেম। তো সোলারের পাম্পে তো কোনো বিদ্যুতের প্রয়োজন নাই, আপনার আর দশ পনেরো বছর অনায়াসে শুধু সোলার থেকে চলবে, একটি টাকাও আপনার বিদ্যুৎ বিল দিতে হচ্ছে না, শুধু একবার আপনি এটা ইনভেস্ট করছেন, আর তো আপনাকে নেক্সট টাইম কখনো ইনভেস্ট করতে হচ্ছে না, কোনো খরচ হচ্ছে না,
কোনো খরচ হচ্ছে না আর কি।
না না না, এখানে কোনো খরচ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কোনো মেনটেন খরচ নাই। খালি আপনি পাম্পটা দেখা যাচ্ছে ছয় মাস বা তিন মাস পরে আপনি এটা একটু পানি দিয়ে পরিষ্কার করে দিবেন সুন্দর করে, যেন ওখানে ডাস্টটা না জমে।
হুম।
জি জি জি,
তো গোলাম ভাই, একটা কথা হচ্ছে, যারা বাংলাদেশের যারা কৃষক আছে, যারা চাষাবাদ করে, তো তাদেরকে আপনি কি বলবেন, তারা কি সোলার পাম্প করলে ভালো হবে? মানে আপনি যতটুকু বোঝেন আর কি, ভালো হবে আর কি,
অবশ্যই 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 সোলার পাম্প করলে ভালো হবে। সোলার পাম্পে ওখানে কারেন্টের কোনো ই দরকার নাই।
দরকার নেই। হ্যাঁ হুম।
নিরবিচ্ছিন্ন পানি তারা পাচ্ছে, তারা হচ্ছে বিদ্যুৎ বিলের ঝামেলা হচ্ছে না, তাই তাই তো আপনি তাদের উদ্দেশ্যে, হ্যাঁ
জি জি। হুম। হ্যাঁ, কার চাষিদের কাছ থেকে যে টাকা পাওনি টাকা চাইতে হবে সবসময়, এর কোনো ই নাই।
এটার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কোনোই নাই,
মানে পানির কোনো টেনশনই থাকবে না,
পানির কোনো
পানি কোনো টেনশন নাই।
রোদ উঠবে পাম্প চলবে, দিনে পাম্প চলবে।
টেনশন থাকবে না। আমি তো আমি হ্যাঁ আমি তো আরেকটা জিনিস দেখলাম গোলাম ভাইয়া, সেটা হচ্ছে আপনার পানির যে ফ্লো, পানির যে স্পিড, এই যে সোলারের পাম্পে আপনি এরকম পানি কখনো কল্পনা করছিলেন করার আগে যে এরকম পানি আসবে আপনার?
হ্যাঁ। হুম হুম। মানে অনেক পানি ওঠে।
না না না।
আচ্ছা,
মানে আপনি কখনো ভাবতেন যে সোলার দিয়ে এত সুন্দর পানি আসবে, যেটা আমি দেখতেছি যে কারেন্টের পাম্পের থেকে বেশি পানি আসে,
হ্যাঁ, তবে এটা হচ্ছে এর পাওয়ার যত বেশি থাকবে তত ভালো।
মানে রোদের
তত ভালো,
হ্যাঁ, তত ভালো,
যত রোদ উঠবে তত
তত ভালো।
তত বেশি পাওয়ারের।
পানিটা বেশি উঠবে আর।
হ্যাঁ, তবে বারোটা থেকে তিনটা বা চারটা পর্যন্ত পানির ফ্লোটা সবসময় হান্ড্রেড পার্সেন্ট থাকে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
তো ভাই আপনি কিভাবে এটা মানে কিভাবে সন্ধান পেলেন, কাদের সাথে যোগাযোগ করলে এটা করলেন?
আমি ইউটিউবে প্রচুর দেখেছি, প্রচুর দেখার পরে সাড়ে সাত ঘোড়াই আমার পছন্দ হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে ইউটিউবের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করেছেন আর কি।
তারপরে আমি হ্যাঁ তারপরে আক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, উনিও সেই সাড়ে সাত ঘোড়ার বললো দিবে কম খরচে, তাই আমি আক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করি।
হুম
জি, আমি একটা কথা বলে রাখি, এখানে মেহেরপুর কুষ্টিয়া, এখানে আমাদের জানেন অথরাইজ ডিস্ট্রিবিউটর আছে যে সোহান ভাই, আক্তার ভাই যারা আছে, তাদের মাধ্যমেই আমাদের এই পুরাটা কাভার দিয়ে থাকি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমরা ঢাকা থেকেও যদি আমাদের কোনো অর্ডার আসে আমরা তাদেরকে কনভার্ট করে দিই, কারণ সোহান ভাই বলেন, এই যে সজীব ভাই বলেন, এনাদের এই যে পাম্পের কোয়ালিটি, ধরেন একটা দিয়ে শুরু হয়েছে আমাদের অলরেডি চল্লিশ প্লাস পাম্প, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল।
হুম। কুষ্টিয়ার আশেপাশে আর
কুষ্টিয়া সজীব ভাই এদিকে আসেন একটু, সোহান ভাই একটু আসেন। এই যে আমি আপনাদেরকে যে যারাই কুষ্টিয়া মেহেরপুরে যারা পাম্প করবে তারা আমাদের সাথে কানেক্টেড হবে, আমরা ডিরেক্টলি সজীব ভাই, সোহান ভাই এনাদের সাথে কানেক্টেড করাই দিব। সজীব ভাই, আপনি তো সবগুলো পাম্প দেখেন, তারপরে আপনি এগুলা সব কিছু কি দেখভাল করেন, কৃষককে ভালো মন্দ সব কিছু বুঝাই দেন।
দেখভাল করেন আর কি।
তো আমাদের যে পাম্পের যে আমাদের যে সাপ্লাইয়ের সার্ভিস, প্যানেল কোয়ালিটি, তারপরে ভিএফডি, যখন আপনাদের কোনো প্রবলেম হয়েছে আপনার, তখন আপনি আমার সাথে কানেক্টেড হয়েছেন, সোহান ভাই কানেক্টেড হয়েছে, তো আমাদের সার্ভিসটা কেমন ছিল ভাই?
সার্ভিসটা অনেক সুন্দর এবং ভালো। কোনো সমস্যা হলে পরবর্তীতে আপনাদের সঙ্গে রিপ্লেসমেন্ট আমরা সাথে সাথে পেয়ে যাই।
জি
আর কোনো সমস্যা হলে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সেটা দ্রুত সলভ করে ফেলি।
সব। এবং আমরা আপনি জানেন যে কোনো একটা ভিএফডিতে কোনো প্রবলেম হলে সাথে সাথে আমরা ওটা রিপ্লেস করে দেই।
জি জি জি
তারপরে কোনো প্রবলেম হলে আমাদের ইঞ্জিনিয়ার এক্সপার্ট যারা আছে, সোলার পাম্প তো বাংলাদেশে অনেক হয়েছে, দেখা যাচ্ছে যে অনেক সোলার পাম্পই ফেল করছে, কিন্তু আমাদের যে পাম্পগুলোর যে অবস্থা, এগুলো যত দিন যাচ্ছে আমাদের রিকোয়ারমেন্ট তত বাড়তেছে।
জি জি অনেক হয়েছে, তত বাড়তেছে।
তো আপনি কৃষকের কাছ থেকে যে পাম্পগুলো, সবাই তো মনে হয় আপনাকে যে পাম্পের পানি দেখে আপনাকে অনেক সবাই ভালোবাসে যে।
জি জি অবশ্যই অবশ্যই।
তো সজীব ভাই, আপনি এই যে এই পর্যন্ত মেহেরপুর এবং কুষ্টিয়াতে চল্লিশটা প্লাস তো অলরেডি পাম্প করে ফেলছেন আপনারা, তো আশা করি যে আমরা সামনে আরও ভালো ভালো পাম্প, এবং আপনারা জানেন যে কুষ্টিয়া এবং মেহেরপুরে আমাদের সব রিকোয়ারমেন্ট হচ্ছে five point five, seven point five এবং দশ ঘোড়া পাম্প, সব বড় বড়, কারণ এখানে বিশাল বিশাল মাঠ, একটা মাঠে মনে করেন যে পঞ্চাশ বিঘা একশো বিঘা একটা পাম্পের জন্য জায়গা থাকে।
জি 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 জি।
তো এখানে পাম্পের প্রচুর জায়গা। যারা এই ধরনের পাম্প সারা বাংলাদেশে করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তাদেরকে পাম্পের ডিজাইন থেকে শুরু করে সব কিছু আমরা তাদেরকে প্রোভাইড করব। সোহান ভাই, একটু আপনি যদি বলেন, আপনি পাম্পের যে সার্ভিসগুলো পাইছেন আমাদের কাছ থেকে।
আসলে আমাদের সার্ভিস অত্যন্ত সুন্দর। এটা হচ্ছে আমাদের প্যানেলের কোয়ালিটি হচ্ছে সব সময় এ গ্রেডের থাকবে। প্যানেলের লঞ্জি কোম্পানির প্যানেল এবং জিঙ্কো সব থেকে ভালো যে প্যানেলগুলো, সেই প্যানেলগুলো আমরা দিয়ে থাকি। নাজমুল ভাই, আপনারা এখানে আসেন, স্ট্রাকচারের কোয়ালিটি দেখেন। আমাদের স্ট্রাকচারের কোয়ালিটি হচ্ছে অনেক সুন্দর কোয়ালিটি। এটা আছে তিন ইঞ্চি রাউন্ড পাইপ, ঠিক আছে? তিন ইঞ্চি রাউন্ড পাইপ দিয়ে এটা মোটামুটি খুঁটি দিয়ে আছে। এটা হচ্ছে গ্যালভাজিং পাইপ। আমাদের এই পাইপটা হচ্ছে গ্যালভাজিং করা আছে।
গ্যালভানাইজ করা আছে।
অনেকে দিয়ে থাকে, অনেক কোম্পানি দিয়ে থাকে আপনার এমএস পাইপ, তাদেরটা জং ধরে, ঠিক আছে, মরিচা ধরে। কিন্তু আমাদের এই পাইপটা এবং এই বারটা দেখতে পাচ্ছেন, এই বারটা এমএস পাইপের দেওয়া নাই। এটা হচ্ছে গ্যালভাজিং মাইল পাইপ, এদের কোনো জং বা মরিচা ধরার কোনো ইয়ে নাই, সম্ভাবনা নাই, মরিচা ধরবে না।
সম্ভাবনা নেই আর কি। হ্যাঁ,
তারপরে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত মানসম্পন্ন প্যানেল। এটা হচ্ছে এ গ্রেডের, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্যান্ড এটা, ঠিক আছে, বাইফেশিয়াল প্যানেল। এটা নিচের থেকেও তাপমাত্রা উঠবে এবং উপরের থেকেও তাপমাত্রা দিবে। এটা আপনার যদি কেউ মনে করে আপনার ষাট বিঘা বা সত্তর বিঘা আবাদ করব, তাহলে সে নিতে পারবে আপনার আমাদের থেকে সাড়ে সাত ঘোড়া পাম্প নিতে পারবে। এটা অনায়াসে ষাট বিঘা প্লাস আবাদ করা যাবে, ঠিক আছে, চাষ করতে পারবে একটা চাষি, আশা করা যায় একটা চাষি লাভবান হবে।
আর হ্যাঁ, আর দশ পাঁচ পাঁচ ঘোড়ার জন্য কত
আর যদি পাঁচ ঘোড়া নিতে চাই, তার জন্য জমি যদি কার তিরিশ বিঘা, স্কিম যদি রাউন্ড যদি ছোট হয়, যদি তিরিশ বিঘা হয়, সেক্ষেত্রে সে পাঁচ ঘোড়া ব্যবহার করতে পারে। আর আমাদের কাছে এক ঘোড়া থেকে শুরু করে তিরিশ ঘোড়া পর্যন্ত এই সাবমার্সিবল পাম্প পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যাভেলেবেল পাওয়া যায়,
এটা আমাদের হচ্ছে পাম্প হচ্ছে ইন্ডিয়ান কোম্পানির, ইন্ডিয়ান একটা ভালো কোয়ালিটি, সবথেকে উন্নত মানের যে ইন্ডিয়ান কোম্পানির পাম্প দিয়ে থাকি। এটা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সার্ভিস পাবে, অনেক সার্ভিস পাবে। আর আমাদের প্যানেলগুলো হচ্ছে এটা সর্বনিম্ন সে বিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবে। বিশ বছরের ভিতরে যদি কিছু হয়ে থাকে সঙ্গে সঙ্গে রিপ্লেসমেন্ট, সেটা আমাদের কোম্পানি আমাদের ইয়ে সাথে সাথে এটা ইয়ে করবে।
প্রাইসটা সম্পর্কে কি বলবেন, দাম সম্পর্কে কীরকম দাম আসছে?
ভাইয়া দাম তো পাম্পের তো এখন কারো এক ঘোড়া, দুই ঘোড়া, পাঁচ ঘোড়া এইভাবে ডিপেন্ড করতেছে। এখন রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার পাম্পের দামটা আমরা তাদের সাথে ডিসকাস করে ডিজাইন করে তারপরে আমরা পাম্পের দামটা মনে করেন যে নির্ধারণ করব যে কার কেমন। কেউ যদি আমাদেরকে বলে যে আপনাদেরকে আমাদেরকে বোরিং করে দেওয়া লাগবে, তারপরে কেউ যদি বলে যে উনি নিজে বোরিং করে দিবে, তাহলে পাম্পের প্রাইসটা আলাদা হয়ে থাকে।
দামটা ওরকমভাবে হবে আর কি।
আবার কেউ যদি পাম্প দিয়ে থাকে, আমাদের শুধু সোলার করতে হয়, তাহলে ওটার প্রাইসটা আলাদা হবে।
হুম হুম হুম
আর আমরা পাম্প, সোলার এবং স্ট্রাকচার সবগুলো করে, এবং আবার কেউ যদি বলে যে আমাদেরকে আন্ডারগ্রাউন্ড করে দিতে হবে, full set up A to Z, উনি কিছুই করবে না। তো এইসব বিভিন্ন বিভিন্ন টাইপ ভেদে প্রাইসটাও বিভিন্ন হয়ে থাকে। কৃষকের সাথে ডিসকাস করে আমরা বাংলাদেশে বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রাইস এবং বেস্ট ওয়ারেন্টি সার্ভিস দিয়ে আমরা প্রজেক্ট করে থাকি।
এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা সাড়ে সাত গোড়া সোলার পাম্পের প্রজেক্ট দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই ভিডিও শেষে ঠিকানাটা বলে দিবেন আমাদের।
ভাই আমাদের স্ক্রিনের নিচে নাম্বার এবং অ্যাড্রেস এবং ঠিকানা দেওয়া থাকবে আমাদের অফিসের। তারা হচ্ছে যারা যারা এই ধরনের পাম্প নিতে চায় তারা আমাদের স্ক্রিনের অ্যাড্রেস এবং ফোন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আমাদের সাথে অনায়াসে কথা বলতে পারবে।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।